হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য একটা ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছি। যারা কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া কিছু করতে চাও, যেমন স্কিন ফর্সা করতে চাও, তাদের জন্য এই প্রোডাক্টটা। সেটা হলো এই কোলাজেন একটা ট্যাবলেট সাপ্লিমেন্ট আছে। এই কোলাজেন ট্যাবলেট সাপ্লিমেন্টটা যদি তোমরা কনজিউমিং করো, এটা কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। এই দেখো, এই প্রোডাক্টটা একদম মানে A1 একটা প্রোডাক্ট এবং তোমাদের স্কিনের মাল্টিপল প্রবলেমকে ওরা টার্গেট করে কাজ করে। আমাদের স্কিনের কিন্তু এই যে বয়সের ছাপ বলো, স্কিন ড্যামেজ বলো, সবকিছুর মেইন পয়েন্ট হলো এগুলো হয় কোলাজেন প্রোডাকশন কম হইলে। আমাদের এই যে 50-র পরেই কিন্তু আমাদের কোলাজেন প্রোডাকশনটা কম হয়ে যায় বা কিছু কিছু ক্ষেত্রে একদম বন্ধ হয়ে যায়, তখন স্কিনটা নষ্ট হয়ে যায়। তখন আমরা কোলাজেন ইনজেক্ট করি। তো অনেক ইনসুলিনের মাধ্যমে ইনজেক্ট করে, অনেক বিভিন্ন ওয়ে আছে, বাট I think এটা সবচেয়ে সেফ একটা ওয়ে। সেটা হলো কোলাজেন যে ট্যাবলেটগুলা, এটার মধ্যে কোলাজেনের মাত্রা 120 প্লাস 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 আছে এবং এটার মধ্যে আছে ভাইটামিন সি, যেটা তোমার স্কিনে যে কোনো ডার্ক স্পট এবং যে কোনো প্রবলেমকে একদম টার্গেট করে কাজ করতে পারবে। তার জন্য তোমরা এই কোলাজেনের যে সাপ্লিমেন্টটা আছে এটা তোমরা ইউজ করতে পারো। এখানে 30টা ট্যাবলেট আছে, ক্যাপসুল আছে। ক্যাপসুলগুলা জাস্ট এরকম দেখতে। ক্যাপসুলগুলা তোমরা কনজিউমিং করতে করতে দেখবা স্কিনের কন্ডিশন, স্কিন ব্রাইটনিং হবে, স্কিন হোয়াইট করে ফেলবে এবং স্কিনের যে কোনো প্রবলেমকে টার্গেট করে ওরা কাজ করবে। তাই তোমাদের যে যে প্রোডাক্ট প্রয়োজন এবং বিশেষ করে এই প্রোডাক্টটা যারা মাখিঝুঁকি করতে পছন্দ করো না, তারা এই প্রোডাক্টটা নিতে Fency Skin Care BD product পেজে গিয়ে নক করলেই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে। এবং পূজার আগে যারা ফর্সা হতে চাও তারা জাস্ট 1 মান্থ একটা কোর্স করলেই হয়ে যাবে, ভালো একটা ফলাফল পাবা। কিন্তু তারপরে যদি আরো ভালো স্কিন পেতে চাও তাহলে এটা কন্টিনিউ করতে হবে এবং একটা স্কিন কেয়ার রেট কন্টিনিউ করতে হবে।